সকাল 10টা বাজে, এখনো ঘুম থেকে ওঠে না। আমি যে রাখি পরাবো, এইবার যদি মোবাইল না দেয় ওর কথা খারাপ আছে। মা, ভাইকে ডাক দাও তো, সকাল 10টা বেজে গেল, এখনো ঘুম থেকে ওঠে না।
কাজ করছি, দেখতে পাচ্ছিস না? তুই ডাক দে।
ঠিক আছে, আমি যাই। কি রে, সকাল 10টা বাজে, তাড়াতাড়ি ওঠ, রাখি বন্ধন, রাখি পরাবো।
হুম।
<laughs> No, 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 no.
কি হুম করছিস, তাড়াতাড়ি ওঠ, আমি সবকিছু রেডি করি।
ठीक है।
11টা বেজে গেল, এখনো উঠিস নাই, তাড়াতাড়ি ওঠ।
তুই যা তো, ডিস্টার্ব করিস না।
12টা বেজে গেল, এখনো ঘুম থেকে ওঠে নাই, ওর কথা খারাপ আছে আজকে।
বাঁচাও বাঁচাও, ও মা গো।
আরো ঘুমা, কখন থেকে ডাকি শুনিস না? এইবার আমার মোবাইল লাগবে।
আরে কি হইলো, কি হইলো?
ও মা, বাঁচাও বাঁচাও, আমার মায়ের ফেলাইলো।
থাক, আর মারিস না। আর এই যে শোন, আজকে রাখি বন্ধন, তাড়াতাড়ি রেডি হ।
ও, এর জন্যই তো আজকে এত ডাকা ডাকি। তার মানে চুনাটা লাগাবো, যেমন করেই হোক, এক টাকাও খরচা করা যাবো না।
নে, তাড়াতাড়ি রেডি হ।
ঠিক আছে, তুই যা। তাহলে তুই সবকিছু রেডি কর, তোর জন্য আমি একটা গিফট নিয়ে আই গা।
কিরে বন্ধু, এনে একলা একলা বইয়া কি করস?
আরে বন্ধু, কি কমুরে দুঃখের কথা, আয় এনে বয়।
তোর আবার কি এর দুঃখ?
আরে আজকে বলে রাখি বন্ধন, বইনা আবার মোবাইল গিফট চাইছে, পকেটে নাই এক টাকা, কি করবো ভাই ভাই পাই না কত।
আরে বন্ধু, এই ব্যাপার, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে।
আরে বন্ধু ক, তাহলে তোর কাছে কি বুদ্ধি আছে?
ठीक है।
বন্ধু তাহলে শোন।
ঠিক কইছিস তো বন্ধু, তোর বুদ্ধিটা কাজে দিব। তাহলে তুই থাক, আমি যাই, হ্যাঁ পরে দেখা করবো। কিরে তাড়াতাড়ি আয়, তোর জন্য গিফট নিয়ে আয় পড়ছি।
मेरे को जाना पड़ेगा।
কিরে, কি গিফট আনলি?
আগে রাখি তো পড়া, তারপরে তো গিফট দিব।
ठीक है।
হাত দে, দে গিফট দে।
<laughs> No, no.
তোর জন্য আমার আগের মোবাইলটাও গেল। আজকে তোর খবর খারাপ আছে।
কে কেমন ঠকান ঠকাইলাম, তোমার মোবাইল লাগে, মোবাইলের চক্করে এখন পুরানা মোবাইলটাও হারাইলে না, কেমন মজা লাগে।